কুফানগরীতে এক নাস্তিক ছিল সে বলে বেড়াত আমি আল্লাহরে দেখি না তাই মানি না কুফানগরীর লোকজন বলে আমাদের এক ইমাম আছে নাম ন আমান ইবনু সাবেদ ওনার সাথে বসলে তুমি আল্লাহরা দেখতে পাবা সে বলে তাই তাহলে তোমাদের ইমামকে ইমাম ডাকোদানিফা টাইম দিলেন এই জুমার দিন আজকে জুমার দিন না এই জুমার নামাজের পরে ঠিক ভর দুপুরে আবু হানিফাও আসবে জুমার সালাতের পরে লোকের বন্যা বয়ে গেল বাদ ভাঙা জোয়ার অনেক মানুষ নাস্তিক এসেছে লক্ষ লক্ষ লোক এসেছে আসেনাই ইমাম আবহানিফা আসেনা আসেনা আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা পরে আসছে নাস্তিক বলে এই তোমাদের ইমাম যার কোনো সময়ের জ্ঞানী নাই এর সাথে কিসের তর্ক সাইয়েদানা ইমাম আবু বলে বলেন عندي عذر আমার অজুড় আছে কি অজুড় সাইয়েদানা ইমাম আবু হানিফা বলেন আমি গড থেকে বের হয়ে আসার পথে একটা নদী পার হয়ে আসতে হয় আজকে এসে দেখি নদীর মধ্যে কোনো মানুষ টানুস নাই নৌকা নাই মাঝি নাই কিছু নাই তো হঠাৎ দেখলাম পাশে বিশাল বড় একটা গাছ এই গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল হঠাৎ গাছ থেকে এমনি এমনি লম্বা তক্তা হয়ে গেল এমনি এমনি তক্তাগুলো জোড়া লেগে নৌকা হয়ে গেল আর নৌকা আমার সামনে আসলো মাঝি ছাড়া লগি বৈঠা ছাড়া আমি নৌকায় যে বসলাম নৌকাটা আমার নিয়ে টান দিয়ে করে ওপার নিয়ে গেল তো এই এই যে হতে আমার দুই ঘন্টা সময় লেগেছে নাস্তিক কয় তগ ইমাম গাঞ্জা খাইসা মাথার তার সিরা গেছে নাহলে কোনো সুস্থ মানুষ এ কথা বলতে পারে এমনি এমনি নাকি গাছ ভেঙে তক্তা হয় এমনি এমনি নাকি তক্তা লেগে নৌকা হয় এমনি এমনি নাকি মাঝি ছাড়া নৌকা চলে সায়দানা ইমাম আবু আনিফা বললেন এই তো আপনি লাইনে চলে আসছেন আপনারে বুঝানো এখন আমার খুব সহজ হবে এমনি এমনি গাছ কাটে না করার ছাড়া এমনি এমনি তক্তা জোড়া লাগে না নৌকা হয় না মিস্ত্রি ছাড়া এমনি এমনি নৌকা চড়ে না মাঝি ছাড়া তাহলে এত বিশাল বড় আকাশটা কেমন করে এমনি এমনি হলো জমিনটা কেমন করে এমনি এমনি হলো সাগর মহাসাগর পাহাড় মরুভূমি কেমন করে এমনি এমনি হলো এগুলোর একজন স্রষ্টা আছে না নাই নাস্তিক তাই তো আসলেই তো আমি হাদারাম তো আসলে আমি কখনো ভেবে দেখি নাই এইভাবে তো কখনো চিন্তা করি নাই ওই মাম তুমি আমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে দিয়েছ তুমি আমার চোখের সামনের পর্দাটা উঠিয়ে দিয়েছ তুমি আমার দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করে দিয়েছ ওই মাম তুমি আমার চোখ খুলেছ তুমি আমাকে হক চিনতে সাহায্য করেছ আর দেরি করতে চাই না আমার পড়িয়ে দাও কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আল্লাহ আকবার পড়েন ইটস অ্যান আই ওপেনার ফর ইউ এই সুরাটা আপনাদের জন্য আই ওপেনার চোখ খুলে দিবে একটু চিন্তা করলেই বুঝবেন যে নাস্তিকদের যুক্তিগুলো খুবই হালকা ওরা স্রষ্টাকে মানতে চায় না আল্লাহরে মানতে চায় না এর কারণ ওরা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওইটা মানি না নাজুইল্লা পড়বেন না কিন্তু ওরা ওদের জীবনে অনেক কিছু দেখে না ওরা মানে না আচ্ছা আপনি আপনার জীবনে সরাসরি চোখ দিয়ে আমেরিকা দেখছেন কথা কয় না তা আমেরিকা যা আছে মানেন না যারা এখনো হজে যান নাই হজে যারা এখনো যান নাই কাবাঘর নিজ চোখে সরাসরি দেখছেন টিভিতে না টিভিতে তো সবাই দেখছি সরাসরি ঘর দেখছেন তো আপনি যে দেখেন নাই আপনি সৌদি আরব যে আছে ঘর যে আছে মানেন না নাস্তিকরা বাতাস খালি চোখে দেখে না দেখে কিন্তু নাস্তিকরা বাতাস মানে না হোয়াই ডু ইউ বিলিভ দ্যাট তো বাতাস মানুষ কেন তোর দাদা তোর বাবা কোনোদিন বাতাস দেখছে তুই তোর চোখ দিয়ে কোনোদিন বাতাস দেখেছিস ডু ইউ সি দ্য এয়ার ইন দ্য অ্যাটমসফিয়ার উত্তরে বলবেন নো সো হোয়াই ডু ইউ দ্যাট বাতাস বিশ্বাস করো কেন ডু ইউ সি দ্য মাইগ্রেন পেইন ওয়েন সামওয়ান ফিল ইন হিজ কেউ যখন মাথা ব্যথা অনুভব করে বলে যে আমার মাথাটাই প্রচন্ড ব্যথা ভাইজানের মাথা ব্যথা প্রচন্ড দেখা যাচ্ছে মাথা ব্যথা থাকলেও মাথার অবস্থা যা না থাকলেও এটা দেখা যায় না সো আই ডু মাথা ব্যথা দেখা যায় না তো বিশ্বাস করো স্ক্যান এগুলো কপাল পড়া এগুলো হচ্ছে নাম্বার ওয়ান হাতারা পাটা। নাস্তিকদের জন্য এই সুরার ভেতরে আল্লাহ তালা অনেক দিক দর্শন রেখেছেন জীবন দর্শন রেখেছেন আল্লাহ বুঝাতে চান যে গোলাম আমারে চিনার জন্য আমারে দেখার জন্য তো ডক্টরের ডিগ্রি লাগবে না তোর ব্যাচেলর ডিগ্রি মাস্টার্স ডিগ্রি লাগবে না তুই আমার সৃষ্টির দিকে একটু নজর করে তাকা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখ একটু সাগরের দিকে তাকা একটু নদীর দিকে তাকা একটু পাহাড়ের দিকে তাকা তুই বুঝবি একজন আছে ম্যানেজিং মহা গোটা বিশ্বের সব ব্যবস্থাপনার আঞ্জাম দিচ্ছেন চিল্লাই বলেন ঠিক আল্লাহ বলে তুই সাগরের দিকে তাকা পাহাড়ের দিকে তাকা নদীর দিকে তাকা সাগরের দিকে তাকালে আমি আল্লাহরে খুঁজে পাবি আল্লাহর সৃষ্টির দিকে তাকালে আল্লাহরে পাওয়ার সুযোগ আছে না নাই এই তথ্যগুলো এই উপাদ্ত এই মেসেজ আর ইনফর্মেশন দুলুল আল্লাহ তালায় সুরের ভেতরে ভরে দিয়েছে সুন্দর রাজী আছেন আজকের বলেন তো সুরার নাম মুলক মুলুক মানে কি মুলুকমণি রাজত্ব মুলুক মানে ক্ষমতা মুলুক মানি পাওয়ার মুলকমানিক কিংডম মুলুক মানি সভারেন্টি মুলক মানি অথরিটি অথরিটি কার এজন্য রাববুুলালামিন বলেন তাবা আকাল্লাদি বিয়াদি হিলমুল কোয়াফোয়া আলা কুল্লি সেই কদির। সুমহান সেই শতা যার হাতে ক্ষমতা আর তিনি সকল কিছুই করতে ক্ষমতা